আসসালামু আলাইকুম। আমরা খুব সুন্দর একটা প্লেসে ঘুরতে আসছি। আমরা অনেকে আছি আর কি, তারা সামনে। তো আশা করি প্লেসটা আপনার ভালো লাগবে। আর প্লেসটা আমরা সৈয়দপুর থেকে মূলত আসছি। তো কিভাবে আসবেন সৈয়দপুর থেকে সব ডিটেলস ভিডিওতে বলা হবে। আর প্লেসটা ঘুরে ঘুরে আপনাকে দেখাবো, তো আমার সঙ্গেই থাকুন। জায়গাটা খুবই সুন্দর। আপনার যদি মন খারাপ থাকে তাহলে যদি এই জায়গাতে আসেন অবশ্যই আপনার মন কিছুটা হলেও ভালো হয়ে যাবে আর কি। অনেক সুন্দর। আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারেন, পুরো ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারেন। আমি যদিও ফ্যামিলি নিয়ে আসি নাই, আমরা এসছে হচ্ছে আমাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে ঘুরতে আসছি। আমাদের ফ্রেন্ড সার্কেলের সাথেও পরিচয় করাই দিব। আর ভিডিওটা করার একটাই কারণ হচ্ছে যেখানে আসছে এটা স্মৃতি হিসাবে থাক থেকে যাবে। ওই যে একজন সামনে, ওর নাম হচ্ছে জুনায়েদ। না, জায়গাটা অনেক সুন্দর। আর এই জায়গাটা ছিল শ্মশান, এই যে এই জায়গাটা। আরো অনেকেই ঘুরতে আসছে, বিশেষ করে এখন তো হচ্ছে দুপুরবেলা, বিকেলবেলা আরো বেশি মানুষ ঘুরতে আসে। জায়গাটা অ্যাকচুয়ালি অনেক একটা সুন্দর জায়গা। আপনি তারাগঞ্জ, আমরা সৈয়দপুর যে সৈয়দপুর থেকে যেহেতু আসছি, এখানে আপনি অটোতেও আসতে পারবেন, ভ্যানে আসতে পারবেন, আহ যে কোনো বাইকেও আসতে পারবেন। অনেকে বাইকে ট্যুরে আসছে আর কি। জায়গাটা খুবই সুন্দর। এটা ফ্যামিলি নিয়ে আসলে, বিশেষ করে বিকেলে আসলে, এখন অনেক রোদ্দুর, বিকেলে আসলে আরো বেশি ভালো লাগতো। তো আমাদের আরো কলিগ আছে, ওই যে এটা ওখানে দেখাও। আর সুযোগ পেলে আপনারা আসুন। টাকা পয়সায় সব না, ঘোরাটা ঘোরাটা আমার কাছে খুব ফেভারিট লাগে, তাই আমরা বিভিন্ন জায়গায় আমি ঘুরতে যাই। তো ভালো থাকবেন, আবার দেখাবে, আবার কিছুক্ষণ পর আবার কথা হবে। যে সময় হয়েছে আমরা এখন সবাই মিলে নামাজ পড়তে যাচ্ছি। আর এখানকার একজন স্থানীয় বড় ভাই আছে, নাম হচ্ছে ফরহাদ।
নামাজ পড়তে যাই।
হ্যাঁ, কিছু বলেন।
আসসালামু আলাইকুম। নামাজে যাচ্ছি। আহ, আমাদের ফুটবল টিম ক্লোজ আছে, সে টিমের জন্য দোয়া করব সবাই, সব প্লেয়ার যেন সুস্থ থাকে এবং সুস্থতার মধ্য দিয়েই যেন খেলাটা শেষ হয়। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য।
আর সব কথার এক কথা, নামাজের কোনো বিকল্প নাই। কোনো কিছু পেতে হলে আল্লাহর কাছে সেটা চেতে হবে। সেই জন্যই আর দোয়া করবেন আমাদের টিমের জন্য। এটা হচ্ছে আমাদের পুরো টিম। আবার নামাজের পরে দেখা হবে। শ্রদ্ধেয় বড় ভাই <clears throat> phone check করছে, অপ্পো ফোন। আপনার ফোনের মডেল কত?
A five F
F, হ্যাঁ
A five না ফিফটি।
ফিফটিন এ ফাইভ, আমরা ভুলে গেছি। কিন্তু এটা ওয়াটার রেজিস্টার, মানে সে এই ফোনে হচ্ছে পানি ঢুকবে না। আর ভিতরে অনেকগুলো মাছ দেখা যাচ্ছে, সে মাছের সে ভিডিও করছে। বিষয়টা ইন্টারেস্টিং।
এই যে মাছ পাইছি। ইয়েস,
মাছ পাওয়া গেছে।
ওকে, thank you.
Phone phone কি এখনো সুস্থ আছে?
Yes, অবশ্যই, নো প্রবলেম, ঠিক আছে।
ফোন এখন পর্যন্ত সুস্থ। দেখেন তো, এই যে ফোন সুস্থ। বাহ, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে ব্রিজ, এই যে ব্রিজের ওপরে কিছুক্ষণ আগে ছিলাম, এটা হচ্ছে নিচে, মানে ওপর দিয়েও পানি যাবে, আবার ব্রিজের নিচ দিয়েও পানি যাবে। জায়গাটা আসলেই দেখার মতো। ভিউটা একবার দেখেন। আমার মনে হয় আপনারা একবার আসলে এখান থেকে একটা যেতেই চাবেন না, মনে হবে যে এখানে একটা বাড়ি করে ফেলি। এই যে একটা চাচা, অলরেডি অনেকে পুকুরে নেমে গেছে। ওই যে দেখেন কতজন পুকুরে নামছে, ওই যে দেখেন পুকুরে নামছে কতজন। সেই সেই জায়গাটা। চাচা কি খবর? কি ফায়ার বক্স? ফায়ার বক্স কি করবেন? ও, উনি আবার বিড়ি খাবে।
দাও দাও দাও,
এ গরু আপনার?
আমি ধরতেছি, তুমি দাও।
হ্যাঁ না, এটা দিয়ে
আমি ধরতেছি, তুমি দাও, দাও দাও।
নেন।
ভাই, নেশা এমন একটা জিনিস, বর্তমানে তার এখানে পেটের ক্ষুধা আছে, কিন্তু ভাত খাইলে হবে না, তার খেতে হবে, নেশা মিটাইতে হবে। সেহেতু বুঝতেই পারছেন, তাকে এখন এই ফায়ার বক্সটা দিয়ে আমরা উপকার করছি নাকি তার ক্ষতি করছি, এটা আমরাও জানি যে তাকে আমরা,
হারাই ফেলছে,
ও নো সরি, এটা অনেক দুঃখের বিষয় যে তার ক্ষুধা নিবারণের জন্য যে পিনিকটা নিবানোর জন্য নিবারণের জন্য যে খাবারটা ছিল, চাচা এই হতাশা এখন আপনি এখানে ব্যক্ত করেন যে আপনি যে এটা পাচ্ছেন না, আপনার কিরকম খারাপ লাগতেছে?
খুঁজে পাচ্ছে না পিনিক নেবানোর জন্য।
এখন আমরা যদি একটা ব্যবস্থা করে দেই তাহলে কি আপনি খুশি হবেন? লাগবে না? ওফ চাচা, মানবতার এক দৃশ্য, অত্যন্ত বড় মাপের মানবতা চাচা ফেরিওয়ালা। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন।
সেই দিন দিনটা ছিল অনেক গরম, ওয়েদার ছিল প্রচণ্ড হট, এই জন্য আমরা আর নিজেকে ধরে রাখতে পারি নাই, এই জন্য আমরা নদীতে নেমে গিয়েছিলাম। আমাদের ভিডিওর এখানেই সমাপ্তি, আমাদের ঘোরাফেরা শেষ। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন।
আর বন্ধুরা, আপনারা সকলে আমাদের সাথে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে, তাহলে আমরা আপনাদেরকে পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও আমরা উপহার দিব আশা করছি ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, খোদা হাফেজ।